আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম অষ্টআশি ডিমের দুইটা ইনকিউবেটর, একটা এসি এবং একটা এসিডিসি। তো বরাবরের মতো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকি। আমাদের এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এসটিসি এক হাজার, দুটাতেই, একটা এসি এবং একটা এসিডিসি। এবং আমাদের মেশিনগুলো overheat temperature cooling fan system সহ, মানে গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য দেখেন বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, একটু লক্ষ্য করেন। এখানে আমরা যে অ্যাডাপ্টার যেটা ব্যবহার করছি এটা ভালো মানের। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান যেটার কথা বললাম। এটা গরমের ভিতরে যদি ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা বের করে দেবে ভিতর থেকে। তো যেহেতু এখন অতিরিক্ত গরম গেল আমাদের এখানে, তো প্রচুর গরম, যার কারণে আমরা ওভারহিট টেম্পারেচার সিস্টেমটা প্রত্যেকটা মেশিনে ব্যবহার করি। এর থেকে ছোটো মেশিন হলেও আমরা এই সিস্টেমটা ব্যবহার করি, কারণ এটা তো অনেকটা মানে ই পাওয়া যায় আর কি, সার্ভাইভ পাওয়া যায়। তো এটা হচ্ছে এসি মেশিন, আর আগে যেটা দেখলাম ওটা হচ্ছে এসি ডিসি। তো যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আমরা তৈরি করে থাকি এবং এটা ভাঙার কোনো টেনশন নাই। যেহেতু এটা ককশিট বোর্ডে অনেকে চিন্তা করেন যেটা ভেঙে যাবে কিনা, তো এটা আসলে ভাঙার কোনো টেনশন নাই, কারণ এটা অনেক শক্ত এবং মজবুত। তো যদি এরকম ভাঙার কোনো প্রবলেম বা ইস্যু থাকতো তাহলে আমরা নিজেরা হয়তো এটা ব্যবহার করতাম না। তো এটা আসলে ভাঙে না। তো বরাবরের মতো আপনারা একটু লক্ষ্য করেন, এখানে মোটর হিসেবে ব্যবহার করছি আমরা সিক্স ওয়াটের টার্নিং মোটর, এবং কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, কারণ ভিতরে আমরা সম্পূর্ণ লোহার একটা মনে করেন যে ফ্রেম তৈরি করছি, ফ্রেমের উপরে মনে করেন যে মোটর লাগানো। অনেকে আছে বডির সাথে মোটর লাগা দিচ্ছে কস্টিং কমানোর জন্য, বাট আমরা সম্পূর্ণ লোহার যে ফ্রেম, ফ্রেমের উপরে আপনার মোটরটা লাগাই। বডির গায়ে লাগাইলে হয় কি কস্টিংটা অনেকটাই কমে যায়। আপনার অনেকে তৈরি করতেছে এরকম, আবার অনেকে বলতেছে ভিতরে অ্যালুমিনিয়াম দিচ্ছে। আসলে এখানে অ্যালুমিনিয়াম দেওয়ার জিনিস না। তো কাস্টমারকে তারা বোঝাচ্ছে যে ভিতরে অ্যালুমিনিয়াম দিলে আসলে জং ধরবে না। তো এটা জং আমাদের এটাও ধরবে না, কারণ আমরা সম্পূর্ণ রং করে দিই। যে শুধু যে লোহাটা দিয়ে আমরা মাল তৈরি করে দিই তা না, আমরা ওটা রং করে দিই। রং করে দেওয়ার রিজন হচ্ছে যেন জং না ধরে যায়, কাস্টমার যেন অনেক বেশি দিন এটা ব্যবহার করতে পারে, এই উদ্দেশ্যে আমরা এটা তৈরি করে থাকতেছি। তো দেখেন, যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে টাইমার কন্ট্রোল, আমরা সেটিংটা ঠিক করে দিচ্ছি। তো এছাড়াও অনেকে যারা নতুন তারা কিন্তু একটু সমস্যা পড়ে নতুন মেশিন নিয়ে। তো এর জন্য আমাদের কাছে থাকতে ইন আমাদের কাছে আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, এটা একটা হেল্প সেন্টার। এটা চাইলে এই সেবাটা আপনিও গ্রহণ করতে পারেন, যে কেউ এই সেবাটা নিতে পারেন। শুধু যে আমার থেকে ইনকিউবেটর নিতে হবে বিষয়টা এরকম না, নতুন যারা আছে তারা সবাই চাইলে ওখানে যুক্ত হতে পারেন। এই সার্ভিসটা আমরা নতুনদের জন্য শুরু করেছি। এছাড়াও আপনারা যদি আমাদের থেকে মেশিন ক্রয় করেন, আমরা আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে একটা ইউজার মেনু দিয়ে থাকি, ওটা আপনারা পড়লে আপনারা বুঝতে পারবেন যে এটা পরিচালনার নিয়মটা কী। কারণ যারা নতুন তারা কিন্তু একটু সমস্যা পড়ে যে এটা কীভাবে পরিচালনা করবো বা এটার নিয়মটা কী। ওটা পড়লে আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে এটা পরিচালনা কীভাবে করতে হয়। আর তাছাড়া সর্বক্ষণিক সার্ভিস দেওয়ার জন্য আমরা আসি, ওটার জন্য সমস্যা নাই।
তো আমরা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আমরা প্রত্যেকটা মানে কন্ট্রোলারটা ভালো মানে ভালো মানেরটা ব্যবহার করতেছি। একটা জিনিস লক্ষ্য করেন, কারণ কন্ট্রোলার যদি ভালো না হয়, এই এই মেশিনের মধ্যে কী আছে আহামরি তেমন কিছুই না, একটা কন্ট্রোলার জাস্ট। সেই কন্ট্রোলারটা যদি লোকাল কোয়ালিটি হয় তাহলে রেজাল্ট আসা ভালো আশা করা যায় না। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আমাদের ডেলিভারি সম্ভব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।